সম্মানিত ভিউয়ার্স, তো লাইভ আসার একটা উদ্দেশ্য, তো আপনারা সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর হ্যাঁ সবাই একটু সাপোর্ট করবেন। তো আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু সফলতা অর্জন করা কোনো পক্ষে সম্ভব না। তো যারা আমার ভিডিওগুলো দেখেন বা যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে, তো তাদের সবাই একটু লাইভটা শেয়ার করবেন, সবাই লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্টই, এই লাইভটা অত্যন্ত পরিমাণ শেয়ার করবেন। তো ছোট ভাই হিসেবে এইটুকু অন্তত আপনারা করবেন। যারা চ্যানেলে যুক্ত আছেন তাদেরকে সবাই সবাইকে অভিনন্দন। তো লাইভটা দেখার জন্য তো আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কিন্তু মোটামুটি অনেক, তো সেইখানে কিন্তু আমি লাইভ আসলে ওরকম ভিউ নাই, তো মাত্র এগারো জন বারো জন। তো এগুলো কি মানে জি ভাই ভালো আছি আমি। তো আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন তো? সবাই একটু লাইভটা শেয়ার করেন না ভাই, সবাই একটু লাইভটা শেয়ার করেন। তো লাইভে আসি না তো এরকম ফার্স্ট লাইভ, তো আপনারা সবাই লাইভটা একটু শেয়ার করেন। সবাই একটু লাইভটা শেয়ার করেন না ভাই, ছোট ভাই হিসেবে এটুকু করেন না একটু। ভিউ কিন্তু কমে যাইতেছে, সবাই একটু শেয়ার করেন লাইভটা, লাইক করেন। তোমার কথা সবাই একটু লাইভটা শেয়ার করেন না ভাই, সবাই একটু লাইভটা শেয়ার করেন, শেয়ার করেন। যারা লাইভে যুক্ত আছেন তো প্রত্যেকে একটু শেয়ার করেন লাইভটা। আরে ভাই ভিউ কমতেছে শুধু, এগুলো কি ভিউ ভাই রে ভাই। তো আপনাদের কাছে টাকা পয়সা চাই নাই ভাই, শুধুমাত্র যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করেন বেশি বেশি।
এখানে ভিউ কমতেছে শুধু। হ্যালো, হ্যাঁ ভাই আমি ভালো আছি। সবাই আপনারা সবাই ভালো আছেন তো? যারা যারা লাইভে যুক্ত আছেন ভাই তারা একটু লাইভটা শেয়ার করেন। তো লাইভটা একটু শেয়ার করেন না ভাই, টাকা পয়সা চাইতেছি না তো, শুধু একটু লাইভটা শেয়ার করেন। সবাই একটু লাইভটা শেয়ার করেন না ভাই, সবাই একটু লাইভটা শেয়ার করেন ভাই। তো আপনাদের ছোট ভাই হিসাবে একটু লাইভটা শেয়ার করেন না ভাই। তো অনেকদিন যাবৎ ইউটিউবে ভিডিও আপলোড করি, তো এখানে কোনো একটা ভিডিও ভাইরাল হয় না। সবাই একটু চ্যানেল থেকে ঘুরে আসবেন, সবাই একটু শেয়ার করেন লাইভটা। যারা যারা লাইভে যুক্ত আছেন তো তাদেরকে বলতেছি ভাই, সবাই একটু লাইভটা শেয়ার করেন।
যে পরিমাণ ভিউ লাইভে, ঠিক আছে, তো আমি জীবনেও কল্পনা করতে পারি নাই যে লাইভে এরকমটা ভিউ আসবে। তো মাত্র কয়েকজন ভিউ, তো বারো জন ভিউ আসছিল, হয়েছিল। তো এখানে বলতে গেলে কি, আমরা তো সাধারণ ইউজার, এর জন্য কোনো তো গাইস আপনাদের মানে কি বলতাম, লাইভে না আসলে হয়তো বুঝতে পারতেন না। তো কি বলবো, ভাষা মানে খুঁজে পাই না আর কি। তো আমরা সাধারণ ছোট ইউটিউবার, তো এর কারণে আমাদের কেউ সাপোর্ট করে না। এত সুন্দর সুন্দর ভিডিও আপলোড করি, বাট সেখানে কোনো একটা ভিডিও ভাইরাল হয় না। তো আসলে কি বলবো, আমরা সাধারণ ফ্যামিলির সন্তান, তো এর কারণে আমাদের ভিডিওগুলোতে ওইরকম ভিউ আসে না, তো কেউ সাপোর্ট করতে চায় না। সবাই একটু লাইভটা শেয়ার করেন ভাই। অতিরিক্ত ঠান্ডা লাগছে তো কয়েকদিন যাবত শীত পড়ার কারণে, তো আগামী দুই দিন ধরে অনেকটাই মানে গরম লাগতেছে। তো যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু লাইভটা শেয়ার করেন, তো ছোট ভাই হিসেবে সবাই একটু লাইভটা শেয়ার করেন।
তো যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই চ্যানেলে একটু ঘুরে আসবেন। তো অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করি, বাট সেখানে ভিডিও ভাইরাল হয় না। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখে বা অবশ্যই তাদের ভালো লাগে, এই কারণে এই ভিডিওগুলো দেখে। তো আপনাদের ছোটো ভাই হিসেবে বলতেছি, সবাই লাইভটা একটু শেয়ার করেন। তো আর হ্যাঁ, চ্যানেলে অবশ্যই ঘুরে আসবেন, চ্যানেল থেকে অবশ্যই ঘুরে আসবেন। অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করি, বাট সম্পূর্ণ নিজের কন্টেন্ট। তো জানি না কতটুকু ভালো হয়, হয়তো আপনারা একটু ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসলে অবশ্যই বুঝতে পারবেন। তো সম্পূর্ণ কিন্তু আমার লাইফ সম্পর্কে কথা বলি। সবাই একটা করে লাইক করেন, একটু কষ্ট করে লাইভটা একটু লাইক করেন না ভাই, লাইক করেন ভাই, একটু একটা লাইক করেন না। আর হ্যাঁ, ভিডিওগুলো একটু শেয়ার করেন, লাইভটা একটু শেয়ার করেন না ভাই, সবাই একটু লাইভটা শেয়ার করেন। ভাই বুঝি না কিছু, লাইভ থেকে বের হয়ে যাইতেছে শুধু। তো কিছুক্ষণ আগে অনেকগুলা ভিউ ছিল। সবাই একটু লাইক করেন, আর হ্যাঁ ভিডিওটা লাইভটা একটু শেয়ার করেন।
তো আমি কোনোদিনও লাইভ করি না, তো লাইভ করার একটা উদ্দেশ্য, তো লাইভে না আসলে হয়তো বুঝতে পারবেন না। তো আসলে আমি যেসব কথাগুলো বলি প্রত্যেকটা ভিডিওর মাঝেই, তো আমার লাইফ সম্পর্কে কথা বলি। আমার জীবনে এইটুকু বয়সে মানে অনেকটাই শিখছি, অনেক কিছুই দেখছি, বাট কি বলতাম, মানুষ চেনার মতো কোনো উপায় নাই। তো আমার চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন, ভিডিওগুলো দেখবেন একটু, লাইভটা একটু শেয়ার করেন, একটু লাইভটা শেয়ার করেন না ভাই। আরে ভাই লাইভটা শেয়ার করতে গেলে বের হয়ে যায়, বুঝতে পারিনি কিছু। তো ছোটো ভাই হিসাবে এটুকু একটু করেন না ভাই। তো প্রায় বিশ মিনিট হয়ে গেছে লাইভ আসছি, তো সেইখানে মাত্র চারটা লাইক, আর সর্বোচ্চ ভিউ মানে কি বলতাম, সর্বোচ্চ ভিউ মাত্র বারো জন। তো এগুলো কোনো ভিউ হইলো ভাই? এখনো যে লাইভ আছেন ভাই, একটা মেসেজ করেন কে কোথা থেকে বলছেন, কোথা থেকে লাইভটা দেখছেন, তো একটা একটা মেসেজ করেন ভাই। লাইভটা দেখতেছেন কোন জায়গার থেকে একটু একটা মেসেজ করেন। তোমার সব কথা অ্যালেক্স।
তো হকগলের উদ্দেশ্যে কইতেছি ভাই। তো সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, সবাই নিজের খেয়ালটা রাখবেন। তো লাইভ আমি এখানে শেষ করতেছি, লাইভে নাই ভিউ। তো সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারি।